প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত রয়েছে একাশি পৃষ্ঠা থেকে একশো চোদ্দো পৃষ্ঠা এবং জ্যামিতি বিরাশি পৃষ্ঠা থেকে পঁচাশি পৃষ্ঠা। তো আমি আজ তোমাদের প্রাথমিক গণিত বইয়ের জ্যামিতি পৃষ্ঠা নং পঁচাশি নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো তোমাদের পঁচাশি পৃষ্ঠার কি আছে। দেখো তোমাদের পঁচাশি পৃষ্ঠার মধ্যে রয়েছে, প্রথমে দেখো আছে গোল, তিন কোণা ও চার কোণা আকৃতির ব্যবহার করে বিভিন্ন আকৃতি তৈরি করে। তাহলে আমরা গোল আকৃতি এবং তিন কোণা আর হচ্ছে চার কোণা আকৃতি ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের কি করব, আকৃতি তৈরি করব। তো দেখো এখানে মেয়েটি বলছে আমি কাকতাড়ুয়া জাতীয় পতাকা ও মাছ তৈরি করেছি। তাহলে সে কি তৈরি করেছে দেখো, একটি কাকতাড়ুয়া তৈরি করেছে, জাতীয় পতাকা এবং মাছ তৈরি করেছে। দেখো কাকতাড়ুয়া, জাতীয় পতাকা এবং মাছ। তো তেমন দেখো ছেলেটি বলছে তোমার পছন্দের আকৃতি তৈরি করো। এবার তোমার পছন্দের আকৃতি তুমি তৈরি করবে। কোন আকৃতি ব্যবহার করে? এই যে গোল, তিন কোণা ও চার কোণা আকৃতি ব্যবহার করে তুমি কিছু তোমার পছন্দের মতো আকৃতি তৈরি করো। তাহলে তোমরা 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 গোল, তিন কোণা ও চার কোণা আকৃতি ব্যবহার করে কিছু নিজের পছন্দ মতো, দেখো এখানে আছে ইচ্ছে মতো আকৃতি তৈরি করো। দেখো আমরা এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিসই তৈরি করতে পারি। যেমন ধরো গ্লাস, কি আঁকতে পারি? গ্লাস, গ্লাস আঁকতে পারি। দেখো আমরা এভাবে তোমাদের ইচ্ছে মতো তোমরা কিছু তৈরি করতে পারো। তাই তো এখানে বলছে যে ইচ্ছে মতো কিছু একটা তৈরি করার জন্য তোমরা এভাবে দেখো গ্লাস তৈরি করতে পারো। কি তৈরি করতে পারো? গ্লাস, গ্লাস তৈরি করতে পারো। আবার আছে জগ, বিভিন্ন ধরনের জগ তৈরি করতে পারো। তারপর আছে সূর্য, সূর্য তৈরি করতে পারো এভাবে, এই যে গোল প্রথমে দিয়ে তারপরে যে এভাবে সূর্য অঙ্কন করতে পারো। তোমাদের নিজেদের পছন্দ মতো কিছু তৈরি করতে পারো। তা আশা করি তোমরা এই পঁচাশি পৃষ্ঠা বুঝতে পেরেছ। তোমরা যদি এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের সিলেবাস অনুযায়ী রয়েছে একাশি পৃষ্ঠা থেকে একশো চোদ্দো পৃষ্ঠা যে যে পৃষ্ঠাগুলো রয়েছে এরকমভাবে যদি বুঝে বুঝে অঙ্কগুলো করো তাহলে তোমরা তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে পারবে। তো তোমাদের জন্য শুভকামনা রইল। আশা করি তোমরা এই পঁচাশি পৃষ্ঠা বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়।